IPL 2024-এর চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্স IPL থেকে অনেক আগেই বার হয়ে গেছে। চলতি IPL-এ KKR এর ব্যাটিং এবং বোলিং পারফরমেন্স ভীষণ বাজে ছিল, বিশেষ করে ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট। তাই পরের বছর তারা টিমকে আরও বেশি শক্তিশালী করার জন্য কিছু কঠিন সিদ্ধান্ত নিতে চলেছে এবং কিছু খেলোয়াড়কে টিম থেকে বাদ দেওয়ার পরিকল্পনা চলছে। তবে KKR IPL 2026-এ যে তিনজন খেলোয়াড়ের উপর কলকাতা বেশি টার্গেট করবে, আর এই তিনজন প্লেয়ারকে দলে সামিল করতে পারলে কলকাতা নাইট রাইডার্স পুনরায় চ্যাম্পিয়ন হতে পারে। কলকাতার প্রথম টার্গেট হবে জাসওয়াল। রাজস্থানকে ছেড়ে দেওয়ার কথা শোনা যাচ্ছে জাসওয়ালের। আর যদি জাসওয়াল নিলামে না আসে, তাহলে কলকাতা তাকে ট্রেডের মাধ্যমে দলে সামিল করবে। আর কলকাতা যেহেতু ওপেনিং এ ভীষণ সমস্যা রয়েছে, তাই কলকাতা চাইবে জাসওয়ালের মতো ব্যাটিংকে দলে সামিল করতে। জাসওয়াল যদি কলকাতা নাইট রাইডার্সের হয়ে ওপেনিং এর দায়িত্ব পালন করে, তাহলে ওপেনিং এর সমস্যা সমাধান হয়ে যাবে। দ্বিতীয় খেলোয়াড় হচ্ছে রাজস্থানের আরেক তারকা সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসনকেও রিলিজ করতে পারে রাজস্থান রয়্যালস, কারণ সঞ্জু স্যামসনের জায়গায় রিয়ান পরাগকে তারা নতুন অধিনায়ক হিসেবে ভাবছে এবং সঞ্জু স্যামসনের জায়গায় রিয়ান পরাগকে পার্মানেন্ট অধিনায়কত্বের দায়িত্ব দিতে পারে। মিডিয়া সূত্রে খবর পাওয়া যাচ্ছে, সঞ্জু স্যামসনের সঙ্গে রাজস্থান রয়্যালসের বোঝাপড়ায় কোনো সমস্যা রয়েছে, আর যে কারণে রাজস্থান রয়্যালসকে ছাড়তে চলেছে সঞ্জু স্যামসন। এবং সঞ্জু স্যামসন যদি নিলামে আসে, তাহলে কলকাতা অবশ্যই তাকে টার্গেট করবে। সঞ্জু স্যামসন কলকাতা টিমে যোগ দিলে কলকাতার মিডল অর্ডার আরো বেশি বিধ্বংসী হয়ে উঠবে। সর্বশেষ খেলোয়াড় যার উপরে কলকাতা সব থেকে বেশি টার্গেট থাকবে তাকে দলে সামিল করার জন্য। জি হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি মিচেল স্টার্কের জন্য, যার জন্য কলকাতা IPL 2024-এর শিরোপা জিততে পেরেছিল। কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে দলে সামিল করতে গিয়ে অনেক টাকা ব্যয় করে ফেলে কলকাতা নাইট রাইডার্স, তাই দলে সামিল করতে পারেনি চ্যাম্পিয়ন খেলোয়াড় মিচেল স্টার্ককে। আর এটা ছিল কলকাতার সবচেয়ে বড় ভুল। তবে IPL 2026-এ মিচেল স্টার্ক অকশনে আসতে চলেছে এবং কলকাতা তাকে কেনার জন্য সব থেকে বেশি উৎসাহ দেখাবে। কলকাতা যদি মিচেল স্টার্ককে কিনতে পারে, তাহলে তাদের ফাস্ট বোলিং এর সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই তিনজন খেলোয়াড়কে কলকাতা সামিল করতে পারলে IPL 2026-এর চ্যাম্পিয়ন হতে পারে। এই তিনজন খেলোয়াড়ের মধ্যে কাকে সব থেকে বেশি দরকার কলকাতা নাইট রাইডার্সের? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।